আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রেমের আলাপ কহরে গোলবে মেহেরা যেতে যাইয়া, প্রেমের আলাপ কহরে গোলবে মেহেরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানি নেই তো আগে রে দয়াল, জানি নেই তো আগে। যতই যাপি নামটি তোমার, যতই যাপি নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়াল, তো তুই মধুর লাগে। আল্লাহ আল্লাহ আল্লাহ। রাসূলুহুন নবিয়ুল হাবিবুল করীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। কেউ আপনারা কি অসুস্থ? হ্যাঁ, আমার তো লাগে আপনারা সব দিয়ে মানসিক রোগী। কে হাসতেও জানেন না, দুরূদ পড়তে জানেন না, তো আইসিন কি লেগে? সবাই সামনে আসেন, সব সামনে, সবাই সামনে আসেন, আসেন আগে আসেন। আপনারা যেভাবে বসছেন এটা জান্নাতের বাগানে বসার আদব নয়। সবাই কাছাকাছি হয়ে বসতে হবে, নিজের ইচ্ছে মতো বসার সুযোগ নাই। সবাই আসতে হবে, সবাই সবাই একদম কাছাকাছি আসেন। হ্যাঁ, কাছে আসো না মোতালেব, তুমি মিয়া দূরে থাকলে হয়নি, একদম কাছে আসেন। এই তো আমার দাদা হাসি দিচ্ছে, আরে beautiful smiling, thank you very much my dear grandfather. আলহামদুলিল্লাহ বলেন। আরে আরে জোরে, আরে জোরে। বক্সের সাউন্ডটা ক্লিয়ার করেন, এটা ক্লিয়ার না বক্সটা, বুঝছেন নি? বক্সটা একটু ক্লিয়ার করেন আর ইকো দেন বক্সে। আপনারা কি আমার কথা শোনেন না? তো শুনলে আসেন না কেন? আপনারা কি কোনো দুঃখ কষ্ট আছে না এনে? তো না থাকলে সামনে আইেন। শীতের দিনে মানুষ এমনি বয়নি, মনে হয় যে একজনের লাগে আরেকজনের শত্রুতা আছে। কি ও না ভুল কইছি? হ্যাঁ, মনে হয় যে শত্রুতা একজনের সাথে আরেকজনের শত্রুতা থাকলে যেমন যে একজন আরেকজনের ছায়া কি করে না, পা রাখে না বা দেখে না। আপনাদের বসাটা এরকম হয়েছে, এই যে তারা দুইজন বসে কত সুন্দর করে দেন তো, এই তিনজন বসে কত সুন্দর করে। সবাই বসতে হবে, আমার কথা শুনতে হবে। আজকে আপনারা সবাই আমার স্টুডেন্ট, সবাই আজকে আমার কি? আপনারা সবাই আজকে আমার স্টুডেন্ট, আপনারা সবাই আজকে আমার কথা শুনতে হবে, শুনতে বাধ্য। আর যদি বলেন না হুজুর শুনতে বাধ্য নই, আমি আপনাকে বলবো I say go to your seat, out of sight, আপনি বাসায় চলে যাবেন। আমার সীমানায় আপনার কোনো কাজ নেই। আমি কিন্তু অন্য বক্তাদের মতো না। আমি আমার কাজ হচ্ছে আমার সকল শ্রোতাকে আমি আমার কন্ট্রোলিং এ আগে আনবো। এখানে যতজনে থাকুক, আমার সামনে কেউ কথা বলতে পারবেন না, অন্য চিন্তা করতে পারবেন না, ভিতরেরটা তো আর দেখতে পারবো না, তবে মানসিকতাটাকে কি করতে হবে? স্থির করতে হবে, ঠিক না বলেন? আরে আরো জোরে, আরে আরো জোরে, আরে আরো জোর তো সুন্দর হয় না। সবাই দরুদ পড়েন, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। ওয়া কাশাশি বাতাশাশি হাসি আরশ কুরসি, মৌকা হাসি মদিনা হাসি, হাসি জগৎবাসী, আল্লাহুম্মা সাল্লি আলা মহব্বতে মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হাইরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে কর সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রেমের আলাপ কহরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের আলাপ কহরে গো নবী মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া।
আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানি নেই তো আগে রে দয়াল, জানি নেই তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ বলেন না, আরো জোরে, এত মহব্বতে। উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা। আজকে বিশেষ করে পূর্ব অম্বরপুর আপনার মন্তের হাটখোলা যুব সমাজের উদ্যোগে চোদ্দতম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, এবং আমার পূর্বে যিনি আলোচনা করেছেন আমার কাছে অত্যন্ত ভালো লাগছে, আমার অত্যন্ত ভালো লাগছে আমার ভাই হাফেজ মাওলানা মাহফুজুর রহমান সাহেব, সাবেক খতিব বায়তুল মামুর জামে মসজিদ, দোহা, কাতার। মারহাবা বলেন। অত্যন্ত চমৎকার। আপনাদের সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, এটা কিন্তু বোট খাওয়ার জায়গা না, কান খুলে শোনেন, এটা কিসের জায়গা না? বোট খাওয়ার জায়গা না, এটা বাদাম খাওয়ার, নিজের ইচ্ছে মতো হাসারও জায়গা না, নিজের ইচ্ছে মতো কথা বলারও জায়গা না। আমার দিকে তাকান, আমি এখানে আলোচনা করতে আসছি, আপনাদেরকে বোঝাতে আসছি, শেখাতে আসছি, ইসলাম সম্পর্কে আপনাদেরকে ইনস্ট্রাকশন দিতে আসছি। এখানে বিষয় হলো, আমার আলোচনায় আমি ঢুকবো, তবে তার আগে আপনাদেরকে আমি আমার কন্ডিশনগুলো দিয়ে দেই। আমার আলোচনা শুনবেন আপনারা আমার কিছু শর্ত মেনে। ফার্স্ট কন্ডিশন হলো স্টপ your mouth everybody, সকলার জবানকে বন্ধ রাখতে হবে, এটা হচ্ছে প্রথম শর্ত। সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে।
থার্ড কন্ডিশন, আপনি যদি বলেন I said don't acceptable, আমি বলবো I say go to your seat, out of sight, আপনি বাসায় চলে যাবেন। কারণ এই জায়গাটা এমন একটা জায়গা, আপনি এখানে এসেছেন গুনাহ নিয়ে, কিন্তু বের হবেন নিষ্পাপ হয়ে। কখন নিষ্পাপ হবেন? আপনার মধ্যে দুটো কন্ডিশন রাখতে হবে। কয়টা? কয়টা? আওয়াজ আওয়াজ দিয়ে বলেন না। এই আল্লাহ কিন্তু জবান দিছে বোট খাওয়ার জন্য নয়, বাদাম খাওয়ার জন্য নয়, চা দোকানে বসে বসে চা খাবার মানুষের বদনাম করব সেটার জন্য নয়। ইয়াং ছেলেদেরকে বলবো, যুবক যারা আছেন, কয়েকজন বন্ধু একসাথে মিলে কোন কোলাহল পরিবেশে গিয়ে অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্যভাবে বক্তব্য দেওয়ার জন্য নয়। তাহলে কেন আল্লাহ জবান দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে। খেয়াল করেন আল্লাহ কি বলেছেন? তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব। স্মরণ হলো বাংলা শব্দ, ইংলিশ এটাকে বলা হয় রিমেম্বার, আর আল্লাহর কোরআনের ভাষা এটাকে বলা হয় জিকির। সায়েন্টিফিকদের বক্তব্য হলো jikir is the heart medicine, জিকির হলো হার্টের ওষুধ। এখনকার মানুষ দেখবেন ম্যাক্সিমাম মানুষ স্ট্রোক করে হার্ট অ্যাটাকে মারা যায়। কথা বলেন না? কেউ স্পট ডেড, কেউ হসপিটাল, কিন্তু বাড়িতে মরার সৌভাগ্য সবার নসিবে হয় না। বিশেষ করে যুবক ভাইদেরকে কেন্দ্র করে আজকের আমার ওয়াজ। কারণ মুরব্বীদের হৃদয়ের দিকে তাকালে, তাদের আত্মা খুললে দেখা যায় এখনো আল্লাহ রসুলের প্রেম ভালোবাসায় ভরা। আর তোমরা ম্যাক্সিমাম যুবকদের অন্তর হিংসা, নোংরামি আর আত্মগরিমায় ভরা। আমাদের এই মুরব্বী মানুষগুলো যখন চলে যাবে তখন প্রত্যেকটা এলাকার মধ্যে আল্লাহর আসমানি গজব ঘন ঘন আসতে থাকবে। কেননা সেটার কারণ হলো কিয়ামতের আলামতের কিয়ামত আসার আগে পৃথিবীতে ঘন ঘন গজব আসবে, নতুন নতুন রোগ আসবে, যেই রোগের খবর আপনার আমার পূর্বপুরুষরা কোনোদিন শোনেই নাই, জানেই নাই, এমন ধরনের নতুন নতুন রোগ আসবে। সেটার কেন? কারণ আমার রসুল ছিলেন গুড ক্যারেক্টার সম্পন্ন প্রফিট মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ছিলেন শ্রেষ্ঠ উত্তম চরিত্রের অধিকারী। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ বলেছেন। কে বলেছেন? আল্লাহ বলেছেন। আমি একটা একটা করে বলতেছি, আপনারা শোনেন। আমার রসুলের চরিত্র ছিল সবচেয়ে সুন্দর, আর আপনার আমার চরিত্র হলো, আপনাকে যদি বলি ইংলিশে গুড ক্যারেক্টার তো নাই, ক্যারেক্টারলেস। কথা বলেন না কেন? ম্যাক্সিমাম মানুষ কিন্তু এখন ক্যারেক্টারলেস। তার ঈমান, আমল, চলন ভলন, কথা বার্তা, আচার আচরণ, পোশাক আশাক, পথ চলা, ঘুম, খাওয়া সব কিছু মিলিয়ে আপনার দেখতে পাবো ইসলামের এগেইনস্টে দাঁড়িয়ে তারা করছে। মানে কোরআন সুন্নাহ যেভাবে চায় সেভাবে তারা করে নেই। যেটাকে বলতে চেয়েছিলাম, এখনকার মানুষ অনেক বেশি হার্ট অ্যাটাকে মারা যায়। সেটার কারণ হলো এখনকার মানুষ যেই যেই জিনিসটা হার্টকে বেশি ভালো রাখে, যেই জিনিসটা আপনার হার্টকে স্ট্রং রাখবে, আপনি সেই জিনিসটা থেকেই দৌড়ে।
প্রথমত প্রথমত আপনার হার্টকে যদি আপনি স্ট্রং ভালো রাখতে চান তাহলে আপনাকে jikir করতে হবে। কি করতে হবে? jikir করতে হবে। এটা আমি বলিনি, আল্লাহ বলেছে। সায়েন্টিফিকরা গবেষণাও উঠে এসেছে jikir হলো হার্টের ঔষধ। কথা বলেন না কেন? হার্ট যদি কারো দুর্বল হয়ে পড়ে সে মানুষ কি আর কোনো কিছু থাকে? সে মানুষ মরে যাওয়ার সম্ভাবনা বেশি না? এখনকার মানুষ এই কারণে মরছে প্রথম। আর দ্বিতীয়ত হলো এখনকার মানুষের মধ্যে অহংকার বেশি। কি বেশি? Allah doesn't like the proud. আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না, কারণ অহংকার একমাত্র আল্লাহরই সাজে।
ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন।
Allah doesn't like the proud. আল্লাহ অহংকারীকে পছন্দ করে না। কেন অহংকার আসে আমি বলি আপনাদেরকে, follow me, you listening my lecture very attentively. সবাইকে মন দিয়ে আলোচনা শোনার অনুরোধ করলাম। এখানে মানুষ বেশি আসতে হবে না, আপনি মন খারাপ করেন কেন? কিয়ামতের আরো যখন দিন যাবে এইরকম জলসায় মানুষ আরো কম হবে, মসজিদগুলোতে মুসল্লি আরো কমে যাবে। এটা কিয়ামতের আলামত। মসজিদ হবে অত্যন্ত ডিজাইনেবল, কিন্তু মুসল্লি হবে না প্রেমময়। মুসল্লিদের হৃদয়ে প্রেম থাকবে না, জাস্ট ফর্মালিটি মেইনটেইন করতে আসবে। এখনই আপনি দেখেন মসজিদ কমিটিতে আপনার কোনো না কোনো সভাপতি হোক, মোতোয়াল্লি হোক, সেক্রেটারি হোক, যেটাই হোক, আপনি দেখবেন কোনো না কোনো একটা আছে ভয়ঙ্কর বাটপার, সমাজের নষ্ট কাজের সাথে যুক্ত আছে না নাই? এগুলো কিয়ামতের আলামত, আপনারা ভুলে গেলে চলবে না। রাসূল বলেছেন characterless people will come in national power. রাসূল বলেছেন চরিত্রহীন লোক জাতীয় ক্ষমতায় আসবে। ছেলেরা মা বাবার কথা বাদ দিয়ে বাবা মাকে অবমূল্যায়ন করবে। They will listen their wives. Young ছেলেরা বাবা মাকে বাদ দিয়ে বিবির কথা শুনবে, বউর কথা শুনবে। আজকে বাংলাদেশে দেখেন অনেক দিন দিন বৃদ্ধাশ্রম বাড়ছে। আর এই বৃদ্ধাশ্রমে পৃথিবীর বাংলাদেশের কোন মেয়ে, অথচ একটা মেয়েই এই সমাজের মধ্যে সবচেয়ে অনিরাপদ। কিছু হায়নার মতো, শকুনের মতো কিছু পুরুষ আছে না, নারীদের দিকে কুনজর দেয়, অথচ এই নারীরা তার সব কিছুকে মোকাবেলা করে বাবা মাকে আগলে রাখে। তার যে চাদর পুরনো হোক আর নতুন হোক, মায়ার চাদরে আগলে রাখে। আর ছেলেদেরকে আপনি গ্রাজুয়েশন করিয়েছেন, এডুকেটেড পারসন হিসেবে প্রিপেয়ার করে দিয়েছেন, ওই ছেলেরাই কিন্তু তাদের সুবিধার জন্য বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। এটা হচ্ছে সবচেয়ে বড় কলঙ্কজনক অধ্যায়। সম্মানিত উপস্থিতি, এই জন্য বলেছি আমার আজকের আলোচনার শিরোনাম হলো আমার আজকের আলোচনার শিরোনাম হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ ইমানদারকে ডেকে বলেছেন তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার আহালকেও বাঁচাও। আমি আপনাদের কাছে বাঁচাতে এসেছি।
সম্মানিত উপস্থিতি, আপনাদের চান্দিনা গ্রামে কি মানুষ নাই? অম্বরপুরে কি মানুষ নাই? এই আজকে যে মানুষগুলো আসে নাই মাহফিলে, এটাও কিয়ামতের আলামত। বলে কেন? কারণ কিয়ামতের পূর্বক্ষণে মানুষের হৃদয় থেকে ধর্মীয় জ্ঞান অর্জন করা, ইসলামী শিক্ষা অর্জন করা, এই মানসিকতা তাদের হৃদয় থেকে উঠে যাবে, মারা যাবে। এখন এখনকার কয়টা বাবা মা তার সন্তানকে শিক্ষা দেয়, দিনের শিক্ষা বলেন তো? দেয়? দেয় না। দুইটা শিক্ষা দেয়, একটা হলো কিভাবে টাকা কামাই করবে, আরেকটা হলো টাকা কামাই করে কিভাবে রাখবে। এই দুই শিক্ষা ছাড়া আর কোন শিক্ষা বাবা মার কাছে নেই। অথচ প্রত্যেকটা বাবার আমার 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 পুনরায় আমি আমার জায়গায় আসতেছি কিন্তু, অথচ আমি হাদিস খুলে দেখলাম আবার রাসূল বলেছেন, আদিবু আওলাদাকুম আলা থালাতি খিসালিন হুব্বি নবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাতিল কোরআন। বাবা মাকে দায়িত্ব দিয়েছেন আমার রাসূল বলেছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও। কয়টি? একটা হলো হুব্বি নবিকুম, teach the love of the prophet, নবীর প্রেম শিখাও, কারণ নবীর প্রেম এটা ঈমান, এবং এই শিক্ষা অর্জন করা এবং সন্তানকে শেখানো দুটোটাই ফরজ। এরপরে বলেছেন ও হুব্বি আহলে বাইতিহি, নবীর ফ্যামিলি, নবীর পরিবার, নবীর আহলে বাইতের ভালোবাসা শেখাও, টিচ ফ্যামিলি লাভ, কারণ ওইটাও ঈমান এবং ফরজ। এরপরে বলেছেন ওয়া আলা কিরাতিল কোরআন, learn to recite the holy Quran, কোরআন তেলাওয়াত শেখাও। আজকে কয়টা বাবা মা শিখিয়েছেন বলেন তো? তারপরে সন্তান আজকে মাহফিলে আসবে কি করে? আপনি তো হতভাগা, দুর্ভাগা বাবা। যাক, আমি আস্তে আস্তে আলোচনা ঢুকবো, তবে আমার ফার্স্ট টাইমে যেটা যেভাবে শুরু করার কথা সেটা শেষ করি আগে। সম্মানিত উপস্থিতি, একটা কারণ হলো মানুষ জিকির থেকে অনেক দূরে, তাই না? সুস্থ থাকার যে অসুস্থ হওয়ার কারণগুলো বলছি, আরো অনেক কারণই আছে, তবে হার্ড একটা বলছি আর কি। হার্ড আপনার অর্গানগুলোকে ভালো রাখার জন্য যে মেডিসিন গুলো দরকার, অনেক লং টাইম আলোচনা করলে বলা যাবে, তবে আমার আলোচনার বিষয় আছে নির্দিষ্ট, সে বিষয়ে আলোচনা করব। তবে আপনাদেরকে যদি অ্যাক্টিভ করতে না পারি, আলোচনা তো আপনাদের হৃদয়ে ঢুকবে না। আর একটা হলো, ছেলে একটা দুইটা বিদেশে গেছে, মাসে মাসে কিছু টাকা পাঠায়, ও মা গো মা, আব্বার শরীর যেই মোটা হইছে, গতকালকেও কিন্তু হেবড়া দেখে আমার হাসি দিছে, কিন্তু গতকালকে হাসি খুশির পরে অ্যাকাউন্টে টাকাটা ঢুকছে এক লাখ। আগামী দিন এই সময় আসার পরে কিন্তু হেমিয়ার মধ্যে গেটআপ, হামসে বারা কোন হে, কথা বলেন না কেন? কারণ আমার অ্যাকাউন্টে টাকা এসেছে। কথা কন না কেন? ভুল বললাম? আরো জোরে দাদু ভাই ভুল বলছি? তো এই যে আপনার মধ্যে একটা গম্ভীরতা চলে আসলো, আপনি এত স্টুপিড কেন? আপনি এত বোকা কেন? আপনার টাকা তো আপনারই, আপনার বাড়ি তো আপনারই, আপনার সন্তান তো আপনারই, তো এগুলা নিয়ে আপনি কেন অন্যের উপর প্রভাব ফেলতে চান? অন্যের উপর প্রভাব ফেলতে গিয়ে তো আপনি নিজে প্রভাবের মধ্যে পড়ে যান।
মানুষ যখন কি হয় যে অহংকার চলে আসে, মানুষ একটু একা চলতে পছন্দ করে ভাবসাব নিয়ে, তখনই তার মধ্যে কি আসে? হাসি খুশি জীবনটা তার মধ্য থেকে হারিয়ে যায়। আর হারিয়ে যাওয়ার কারণেই তার হার্টে কি আসে? প্রেসার আসে। এটা আমার কথা নয়, হাদিস শরীফ কিন্তু, আমার বনগড়া কথা নয় কিন্তু দাদু ভাইয়েরা, আমার রাসূল বলেছেন তুমি তোমাকে সুস্থ রাখতে হলে হার্টকে ভালো রাখতে হবে, আর হার্টকে ভালো রাখতে হলে জিকির এবং হাসি খুশি জীবনের বিকল্প নেই। তবে অনেক বেশি হাসা যাবে না, অপ্রয়োজনে হাসা যাবে না। অনেক বেশি হাসলে আবার অন্তরটা কি হয়ে যায়? মৃত্যুবরণ করে। নাউজুবিল্লাহ বলেন। বলে হুজুর অন্তরটা মরলে কি লাভ হবে? আরে আসল তো ওইটা, এই যে বডি স্ট্রাকচারটা, এটাকে মানুষ বলা হয়, ইংলিশে ম্যান বলা হয় অথবা পারসন বলা হয়। আল্লাহর কোরআনের ভাষায় এটাকে কখনো বলা হয় ইয়া আইয়ুহান নাস, আবার কখনো বলা হয় ইয়া আইয়ুহাল ইনসান। এটা হলো এই মানুষ, এদিকে তাকান, মাথা থেকে পা পর্যন্ত বডি স্ট্রাকচারটা, এই মানুষটাকে যেই মানুষটা পরিচালনা করছে সেটারও একটা নাম।